হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো ভেন্ডি মাসালা। আর এই ভেন্ডি মাসালাটা এত মজার একটা রেসিপি, আপনারাও বাসায় সহজে তৈরি করে খেতে পারেন। একবার হলো বাসায় ট্রাই করতে পারেন। আমার এখানে অল্প কিছু পরিমাণ ভেন্ডি নিয়ে নিলাম। আর ভেন্ডি আগে কিন্তু ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তারপরে এখানে একটু হলুদ গুঁড়া, একটু মরিচের গুঁড়া, হালকা একটু লবণ আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিলাম। একটা ফ্রাই প্যানের ভিতরে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিব। দেওয়ার পরে ভালো করে কিন্তু এগুলাকে হালকা হালকা চুলার হিট রেখেই ফ্রাই করে নিব, যাতে করে সুন্দর একটা ফ্রাই হয়ে যায়। এভাবে করে আপনিও বাসায় চুলার আঁচটা হালকা হালকা রেখে ফ্রাই করে নেবেন। আমার ভেন্ডিগুলো ফ্রাই ফ্রাই হয়ে গেছে। এখন যে তেল ছিল ফ্রাই প্যানে, এই তেলের ভিতরেই আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভেন্ডি মশলার জন্য মেন যে গ্রেভিটা, এখন কিন্তু আমি এটা তৈরি করে নিব। ফার্স্টে পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন কালার করে নিয়েছি। তারপরে এখানে 1 চামচের পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ওগুলোকেও হালকা একটু ফ্রাই করে নিলাম। এখন অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন 1 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। 1 চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। 1 চামচের মতো কাশ্মীরি চিলি দিয়ে দিলাম। এটা হলো ইন্ডিয়ান একটা কাশ্মীরি চিলি। তারপরে এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন ভালো করে মিক্স করে নিব। আর এই মশলাটা অনেকক্ষণ ধরে কিন্তু কষে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা যখন এই মশলাটা অনেকক্ষণ ধরে কষাবেন, খেতেও খুবই ভালো লাগবে। আমি কিন্তু একটা পাকনা টমেটো ব্লেন্ডার করে এখানে দিয়ে দিলাম, যাতে গ্রেভিটা আরও খুবই সুস্বাদু হয়। এখন অল্প একটু বাদাম পেস্ট দিয়ে দিলাম। আর এই বাদামগুলো আমার ডিপ ফ্রিজে ছিল, তাই এরকম দেখা গেছে। আমার বাদামের ভিতরে চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম মিক্স করা আছে। আমি একসাথে ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দেই। ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন ধরে আপনিও চাইলে ব্যবহার করতে পারবেন। আমি এই মশলাটা হালকা হালকা পানি দিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু কষায় নিয়েছি। এখন ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডিগুলো দেওয়ার পরও আমি কিন্তু অনেকক্ষণ ধরে রান্না করে নিব, কারণ ভেন্ডি অনেক সময় সিদ্ধ হতে অনেক সময় লাগে, কারণ ভেন্ডির ভিতরে শক্ত থাকে, নরম থাকে, সেজন্য অনেকক্ষণ ধরে রান্না করতে হয়। এখন একটু গুঁড়া দুধ গুলিয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও অনেকক্ষণ ধরে রান্না করে নিব। এভাবে করে আপনিও বাসায় চাইলে এই ভেন্ডি মশলাটা খুবই সহজে তৈরি করে খেতে পারেন। একবার তৈরি করে খেয়ে দেখেন এটা যে কত মজা হয়। আপনি মনে করবেন যে গরুর মাংস থেকে এটা দিয়ে আমি অনেক ভাত খেয়ে ফেলেছি। এখন অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এখানে অল্প একটু ঘি দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা। এভাবে করে সহজে আমরা রেস্টুরেন্টে এই রেসিপিটা করে থাকি।